আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাই দিব পে কার্ড থেকে কিভাবে আপনারা একটা ফ্রিতে ভার্চুয়াল কার্ড প্লাস হচ্ছে ফিজিক্যাল কার্ড নিতে পারবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। আর এই কার্ডটা কিন্তু বাংলাদেশেও আসে, অলরেডি আমি দুইটা কার্ড ফ্রিতে নিতে পারছি। তবে একটাই সত্য, এখানে 10টা আপনাদেরকে রেফার করতে হবে, আর ওই রেফারগুলো কিন্তু অবশ্যই কেওয়াইসি সাবমিট করতে হবে। মানে শুধুমাত্র এনআইডি কার্ড, এই অ্যাপসে কিন্তু কোনো প্রকার ফেস ভেরিফাই লাগে না, শুধুমাত্র রিয়েল এনআইডি কার্ড হলে আপনাদের কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে। তো আপনারা আপনাদের মূল অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে ওই অ্যাকাউন্টের আন্ডারে যদি 10টা রেফার করতে পারেন, কেওয়াইসি কমপ্লিট করতে পারেন, তাহলে একটা ফ্রিতে ফিজিক্যাল কার্ডটা নিতে পারবেন। ওইটা নর্মালি বিভিন্ন শপিং মলও ওইটা দিয়ে, মানে আপনাদের অ্যাপসের মধ্যে যদি টাকা থাকে তাহলে ওই কার্ডের মাধ্যমে পেমেন্টও করতে পারবেন। আবার এটিএম বুথে যদি এনএফসি সাপোর্টেড থাকে তাহলে এটিএম বুথ থেকেও তুলতে পারবেন। তবে বাংলাদেশে কোনো এটিএম বুথে এনএফসি সাপোর্ট করে কিনা ওইটা আমি শিওর বলতে পারবো না। যাই হোক, যদি সাপোর্টেড এরকম কোনো এটিএম বুথ থাকে ওইখান থেকেও আপনারা টাকাটা তুলতে পারবেন। তো যাই হোক, ওইগুলো তো আপনারা অ্যাপস ব্যবহার করলে তখনই বুঝতে পারবেন। এখন আপাতত প্রথমে দেখাই দিব যে ভার্চুয়াল কার্ডটা কীভাবে নেবেন ফ্রিতে। আগে কিন্তু নর্মালি বাংলাদেশ থেকে ইজিলি নেওয়া যেত, এখন একটু ঝামেলা আছে, মানে একটা সিস্টেম এখানে কাজ করতে হয়, তাহলে হচ্ছে আপনাদের কার্ডটা নিতে পারবেন। কারণ বাংলাদেশ থেকে যদি সরাসরি আপনারা এখন এই অ্যাপসটা নিয়ে যদি ঢুকেন তাহলে কিন্তু দেখবেন আপনাদের কোনো প্রকারই অ্যাপস নেওয়ার কোনো, সরি, কার্ড নেওয়ার কোনো অপশন আসবে না। তো যাই হোক, আর কথা বাড়াবো না। সবার প্রথমে আপনাদের যদি আগে থেকে এই অ্যাপসটা নেওয়া থাকে একবার আনইনস্টল করে দিবেন এখানে। মানে যদি আগে অনেক যখন আমি শেয়ার করছিলাম তখন অনেকে নেওয়ার জন্য এটা নিছিল, কিন্তু তখন বাংলাদেশ থেকে কেওয়াইসি অফ করে দিছিল, যার কারণে অনেকে আর নিতে পারেন নাই। তো যাই হোক, এখন যারা আগে নিছেন তারা আনইনস্টল করে একবার নেন, আর যারা আগে একবারেই নেন নাই তারা আবার নতুন করে অ্যাপসটা প্রথমে ইনস্টল করে নেন। আর অফেন করবেন না, শুধুমাত্র ইনস্টলটা করেন। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটা কিন্তু ইনস্টল সাকসেসফুল, তবে আমি অফেন করব না। অফেন করার আগে আমাদের মূল কাজ হচ্ছে একটা ভিপিএন কানেক্ট করতে হবে, আর সার্ভারটা হচ্ছে ইউকে, মানে ইউনাইটেড কিংডম। তো আমার এখানে কিন্তু ইউকে দেখাচ্ছে, আপনাদের যে ভিপিএনটা থাকবে ওইটাতে কিন্তু অন্য কিছু দেখাতে পারে, এটা নির্ভর করবে আপনাদের ভিপিএনের উপরে। তবে ইউকে আর ইউনাইটেড কিংডম মানে হচ্ছে ইংল্যান্ড, দুইটাই বা তিনটেই সেম জিনিস। তো আপনারা যে কোনো একটা ফ্রি ভিপিএন দিয়ে কানেক্ট করলেই হবে, শুধু দেখবেন যে ভিপিএনটা যাতে একটু ভালো মানের হয়। একবারে লো কোয়ালিটি কোনো ভিপিএন ইউজ করবে না, কারণ অনেক সময় ওইগুলাতে আইপিগুলো ঠিক থাকে না। তো ইউনাইটেড কিংডম কানেক্ট করে নেবেন অ্যাপস ওপেন করার আগে। তো এরপর হচ্ছে আপনারা অ্যাপসটা ওপেন করবেন। তো আমি পে অ্যাপসটা ওপেন করলাম। অবশ্য অবশ্য ভিপিএন কানেক্ট হওয়ার পরেই ওপেন করবেন, এটাই মূল বিষয়। আর এখানে ভিতরে অনেকগুলো বিষয় আছে, খালি যে ভিপিএন কানেক্ট করলে হয়ে যাবে এমন না, এখানে আরও কিছু কাজ আছে। তো এখন দেখেন নর্মালি কিন্তু যারা বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট করতেছেন তাদের কিন্তু এখানে পে কার্ডটা প্রথমে দেখায় না। তো আপনারা কী করবেন, একটু অপেক্ষা করবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট আপডেট ইন প্রোগ্রেস, এটা 1 থেকে 2 মিনিট লাগতে পারে। তো ওই সময়টুকু আপনারা একটু অপেক্ষা করবেন। দেখেন আপনাদের সামনেই কিন্তু লাইভ গেট কার্ডটা চলে আসছে। তো এখন অনেকে ভাবতে পারেন যে ভাই আমরা তো ইউনাইটেড কিংডম দিয়ে ঢুকলাম, তো কেওয়াইসিটা কীভাবে করবো, বাংলাদেশ থেকে তো কেওয়াইসি হচ্ছে না, বা তখন করা যাচ্ছিল না, অনেকেই এটা বলছিল। তো যাক, ওইটা আমি দেখাই দিচ্ছি। তার আগে সবার প্রথম আপনারা মেনু বাটনে যাবেন। মেনু বাটনে যাওয়ার পর রিওয়ার্ডস অপশানে যাবেন।
এখানে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এন্টার ফ্রেন্ডস কোড, এটা কিন্তু মাস্ট আপনাদের ইউজ করাই লাগবে। আপনারা একটা ফ্রেন্ডসের রেফার কোড ইউজ করতে হবে। তো এন্টার ফ্রেন্ডস কোডে ক্লিক করে এখানে আমি একটা কোড দিয়ে দিব, যেটা পোস্ট থাকবে আর কি, পোস্টের নিচে যে কোডটা থাকবে ওই কোডটা বসায় ক্লেম ইনভাইট কোডে ক্লিক করে দিবেন। তো আমি কোডটা বসানোর পর ক্লেম ইনভাইট কোডে ক্লিক করলাম। তো এরপর দেখছেন আপনাদের ইনভাইট রেজিস্টার্ড হয়ে গেছে। তো এখন আমাদের মূল কাজ, আর আপনারা যদি আপনাদের রেফার কোডটা শেয়ার করে যে ফিজিক্যাল কার্ডটা নিতে চান তাহলে হচ্ছে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন 0 পয়েন্ট, এখানে কিন্তু মেবি 1 লক্ষ পয়েন্ট হওয়া লাগে। দেখেন একটা ফ্রেন্ড ইনভাইট করলে কিন্তু 10,000 পয়েন্ট দেয়, মানে ফ্রেন্ড যখন কেওয়াইসিটা কমপ্লিট করবে তখন আপনি এখানে 10,000 পয়েন্ট করে পাবেন। তখন যখন 10,000 হবে তখন আপনি এখানে গেট your নাওতে ক্লিক করে এখান থেকে কিন্তু নিতে পারবেন। এখন তো আমি আপাতত ভার্চুয়াল কার্ডটা নিয়ে নেই, এই জন্য এখানে আলাদা অপশন আসতেছে। তো এখন মূল কাজটা কীভাবে করবেন, প্রথমে আমাদের রেফারের কাজ তো কমপ্লিট, আর আপনাদের রেফার কোড কোথায় পাবেন এটাও তো দেখাই দিলাম। এখানে আসার পর আপনারা আপনাদের রেফার কোডটা দিয়ে 10টা রেফার করলে কার্ডটাও নিতে পারবেন। তো সবার প্রথমে এখন আমাদের ভার্চুয়াল কার্ডটা নিতে হবে, তো তার জন্য ওয়ালেটে আসবেন, এরপর হচ্ছে গেট ইউর্স নাওতে ক্লিক করবেন, গেট পে কার্ড লেখা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সবার প্রথমে আমাদের ভেরিফাই করতে বলতেছে, তো ভেরিফাইতে ক্লিক করবেন। এখন এখানে ন্যাশনালিটি, এখানে অবশ্য অবশ্য আপনারা ইউনাইটেড কিংডম দিবেন, মানে যে ভিপিএন কানেক্ট করছেন ওই কান্ট্রিটাই কিন্তু দিবেন, এটা একটু খেয়াল রাখবেন। এখন এখানে যদি আমি দেখি বাংলাদেশটা আসে কিনা, আচ্ছা বাংলাদেশটা এখানে আসছে, তবে বাংলাদেশ থেকে করলে হচ্ছে না, নর্মালি আপনারা ইউনাইটেড কিংডম দিবেন। কিংডম দেওয়ার পর নেক্সট দিবেন। এরপর হচ্ছে আপনাদের আইডি কার্ডের যে নামটা আছে সেম টু সেম ওই নামটা দিবেন, এখানে কিন্তু অন্য নাম দিলে হবে না, এটা খেয়াল রাখবেন। অবশ্য অবশ্য আপনাদের আইডি কার্ডের যে নামটা দেওয়া আছে ওই নামটাই দিবেন পুরাটাই। আচ্ছা এখানে আপনারা প্রথম অংশে হচ্ছে ফার্স্ট নেম, এরপর হচ্ছে লাস্ট নেম মানে ডাক নাম যেটা থাকে আর কি আমাদের, এরপর হচ্ছে জন্ম তারিখটা দিবেন। তো এরপর হচ্ছে এখানেও কিন্তু what country do you live in, এখানেও কিন্তু আপনাদের ইউনাইটেড কিংডমই থাকবে। এরপর হচ্ছে পোস্টাল কোডটা কিন্তু অবশ্য অবশ্য আবার আপনারা বাংলাদেশিটা দিবেন, যেটা আপনাদের এনআইডি কার্ডের পিছনে পোস্টাল কোড আছে ওইটাই দিবেন, নেক্সট দিবেন। এরপর হচ্ছে কান্ট্রিও কিন্তু আপনারা ইউনাইটেড কিংডমই দিবেন, যেভাবে আছে ওইভাবে, অন্য কিছু দেওয়ার দরকার নাই। নেক্সট দিবেন। সিটি, এবার আবার কিন্তু আপনাদের সিটি দিবেন, এটা একটু খেয়াল রাখবেন, মানে কান্ট্রির জায়গায় ইউকে দিবেন, কিন্তু বাকিগুলা কিন্তু আপনারা আপনাদের যে অ্যাড্রেসটা আছে ওই অ্যাড্রেসটা দিবেন। তো এখানে আপনারা আপনাদের নাম্বার অ্যান্ড স্টেট, এটা হচ্ছে আপনাদের এনআইডি কার্ডের ওইখানে দেখবেন আপনাদের গ্রামের নামটা দেওয়া আছে, আর কিছু কিছু ক্ষেত্রে গ্রামের নামের শেষে একটা নাম্বারও দেওয়া থাকে, যদি নাম্বারটা থাকে দিবেন, আর না হলে দরকার না, আপনারা শুধু আপনাদের গ্রামের নামটা দিলে হবে। তো এরপর হচ্ছে এখানে আপনাদের নাম্বার দিতে বলবে, তো নাম্বার অবশ্যই আপনারা বাংলাদেশি দিবেন। তো এখানে আমি একটা বাংলাদেশি নাম্বার দিচ্ছি।
এরপর হচ্ছে নেক্সট, এরপর হচ্ছে ইমেল অ্যাড্রেস। অবশ্যই অবশ্যই এটা তো আপনাদের রিয়েল একটা ইমেল দিতে হবে, এটা তো আশা করি জানেন আপনারা। ইমেল দেওয়ার পর এবার আপনাদের কাছে চাইবে যে আপনাদের ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বারটা আছে ওই নাম্বারটা দিবেন। অবশ্যই এগুলো আপনারা আপনাদের বাংলাদেশি নাম্বার যেগুলো আছে এগুলো থাকবে, সব জায়গায় থাকবে বাংলাদেশ, শুধু মানে অ্যাড্রেসগুলো বাংলাদেশেই থাকবে, শুধুমাত্র কান্ট্রি যেখানে যেখানে চাইবে ওইখানে আপনারা ইউনাইটেড কিংডম দিবেন। এরপর হচ্ছে নেক্সট দিবেন। এখন হচ্ছে মূল কথা যে এখানে লিখছে what country is your ID document from. এখন যেহেতু আমরা বাংলাদেশি আইডি কার্ডটি ভেরিফাই করব, এখন আপনারা কিন্তু বাংলাদেশ দিবেন। এখন যদি আপনারা আবার ইউনাইটেড কিংডম দেন তাহলে কিন্তু আপনাদের কেওয়াইসিটা হবে না, কারণ ওই ক্ষেত্রে ইউনাইটেড কিংডমেরই আইডি কার্ড দিতে বলবে। সবার মানে প্রথম থেকে যতগুলো জায়গা আছে সবগুলোতেই ইউনাইটেড কিংডম দিবেন, কিন্তু লাস্টে আসি এখানে আপনাদের অবশ্য অবশ্যই বাংলাদেশটা দিতে হবে, এটা একটু মাথায় রাখবেন। বাংলাদেশ দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখন আপনারা চাইলে এই চারটা অপশন মানে যে কোনো একটা দিয়ে আপনারা এখান থেকে ভেরিফাই করে নিতে পারেন। তো আমরা যেহেতু ন্যাশনাল আইডি কার্ডটি করবো তাহলে ন্যাশনাল আইডি কার্ডটাই সিলেক্ট করব। এরপর হচ্ছে আপনাদের ক্যামেরা পারমিশনটা অবশ্যই অ্যালাউ দিতে হবে। অ্যালাউ দেওয়ার পর আপনাদের এনআইডি কার্ডের প্রথম পৃষ্ঠা মানে ফ্রন্ট পার্ট আর হচ্ছে ব্যাক পার্টটা ছবি তুলে দিবেন। তো আমি আইডি কার্ডের প্রথম পৃষ্ঠা দ্বিতীয় পৃষ্ঠা দিয়ে দিছি। এখন হচ্ছে এগ্রি বাটনে ক্লিক করব। আচ্ছা, এগুলোতে আপনারা মেবি এগ্রি ক্লিক করলে তাহলে হয়ে যাবে। এরপর হচ্ছে নেক্সট। দেখতে পাচ্ছেন কোনো প্রকার কিন্তু ফেস চাই না, এখানে একটাই সুবিধা, আপনারা শুধু একটা ভ্যালিড আইডি কার্ড দিলে হবে, কোনো প্রকার ফেস ভেরিফাই আপনাদের কিন্তু করা লাগবে না, শুধু আইডি কার্ডটা দিবেন তাহলে আপনাদের কাজ হয়ে যাবে। তো যাক, আর এখানে সম্পূর্ণ কাজ করার সময় কিন্তু আপনারা ভিপিএনটা অন রাখবেন। একবার কাজ হয়ে গেলে পরবর্তীতে আপনারা ভিপিএন অন না রাখলেও কোনো সমস্যা নেই, তবে সবগুলা কাজ কমপ্লিট করা পর্যন্ত কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের ভিপিএনটা অন রাখতে হবে। তো যাই হোক, আমি একটু অপেক্ষা করবো, কারণ এখানে মানে নর্মালি 5 মিনিট লাগে, তবে কোনো কোনো সময় একটু বেশিও লাগে। তো আপনারা এই সময়ের মধ্যে হচ্ছে এনআইডি কার্ড যদি ভেরিফাই হয়ে যায়, ভেরিফাই হলে সাথে সাথে কিন্তু আপনারা এখান থেকে একটা ভার্চুয়াল কার্ড পেয়ে যাবেন। ভার্চুয়াল কার্ড পাওয়ার পরে হচ্ছে আপনারা আপনাদের যে রেফার কোডটা আছে ওইটা দিয়ে যদি 10টা রেফার করতে পারেন, সেমভাবে কেওয়াইসি ভেরিফাই করেন, তাহলে কিন্তু আপনারা একটা ফ্রিতে কার্ড নিতে পারবেন। তো যাই হোক, আমি কেওয়াইসিটা কমপ্লিট হওয়া পর্যন্ত অপেক্ষা করি। আর আপনাদের কেওয়াইসিটা হয়েছে কি না হয়েছে এটা কিন্তু এখান থেকেও দেখতে পারবেন, অথবা আপনাদের যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছেন ওইখানেও কিন্তু আপনাদের একটা মেল যাবে কেওয়াইসি যদি অ্যাপ্রুভ হয়, অথবা কারো কারো ক্ষেত্রে রিজেক্টও করে, রিজেক্ট করলেও ওইখানে মেল চলে যাবে, আর অ্যাপ্রুভ করলেও কিন্তু মেল চলে যাবে। আর এই যে এখানে ইন প্রোগ্রেস লেখা আছে, এখানে তখন একটা কার্ডের ডিটেলস দেখাবে যদি আপনাদের কেওয়াইসিটা হয়ে যায়। তো যাই হোক, আমি কেওয়াইসি হওয়া পর্যন্ত অপেক্ষা করি, তারপর বাকি যে বিষয়গুলো আছে এগুলো দেখাই দিচ্ছি। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, যেহেতু এই অ্যাকাউন্টটা কিন্তু কোনো ইমেল পাসওয়ার্ড এরকম কিছু দিয়ে লগ ইন করা যায় না, তো এখানে আপনাদের ব্যাকআপটা কিন্তু মাস্ট নিতে হবে, এটা খেয়াল রাখবেন। ব্যাকআপ নেওয়ার জন্য মেনু বাটনে যাবেন, মোর বাটনে যাবেন, এরপর হচ্ছে এখানে ওয়ালেট ব্যাকআপ, ওয়ালেট ব্যাকআপে ক্লিক করে এখানে হচ্ছে আপনারা রিকভারি পার্টস যেটা আছে এইখানে ক্লিক করবেন, তাহলে হচ্ছে আপনাদের এটা সরাসরি গ্যালারিতে সেভ হবে, একটা ফাইল সেভ হবে। পরবর্তীতে ওই ফাইলের মধ্যে মেবি 24টা ওয়ার্ড থাকে, তো ওইটা আপনারা যদি কোনো কারণে অ্যাপস মোবাইল থেকে ডিলিট হয়ে যায় অ্যাপসটা, তাহলে পরবর্তীতে ওই ব্যাকআপ কিটা দিয়ে হচ্ছে আপনারা আবার এই অ্যাকাউন্টটা অ্যাক্সেস করতে পারবেন। তখন আপনারা অ্যাপসটা নেবেন, অ্যাপসটা নিয়ে এই যে রিকভার ওয়ালেটে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন 24টা ওয়ার্ড দিতে বলতেছে। আপনারা যে ফাইলটা এখানে ডাউনলোড করবেন ওইটার ভিতরে 24টা ওয়ার্ড থাকবে, ওইটা হচ্ছে এখানে রিকভারের এখানে দিয়ে রিকভারে ক্লিক করলে আপনাদের কিন্তু ওয়ালেটটা চলে আসবে, মানে সেম কার্ডটা আবার অ্যাক্সেস করতে পারবেন। এখানে কিন্তু কোনো প্রকার ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা যায় না। তো এটা একটু ইম্পর্টেন্ট স্টেপ, এটা খেয়াল রাখবেন। অবশ্য অবশ্য আপনারা এখানে ডাউনলোডে ক্লিক করে এই ব্যাকআপটা নিয়ে নেবেন। আচ্ছা, কেওয়াইসিটা এখন ইনস্ট্যান্ট হচ্ছে না, তো এখানে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু স্পষ্ট বলে দিয়েছে নর্মালি 5 মিনিট লাগে, তবে এখানে আপ টু 24 ঘন্টা পর্যন্ত লাগতে পারে। তো যাই হোক, এখানে আসলে আর দেখানোর কিছু নেই। মূল যে বিষয়টা ছিল, বাংলাদেশ থেকে এখানে গেট কার্ডের অপশনটা আসতো না, তো এখন আমি আপনাদেরকে তো দেখাই দিচ্ছি, আশা করি বুঝতে পারছেন যে এখানে আপনাদের কার্ডটা কীভাবে নেবেন। তো কেওয়াইসি যখন হয়ে যাবে তখন হচ্ছে এখানে আপনারা কার্ডটা কিন্তু পেয়ে যাবেন। আর কার্ড পাওয়ার পর তো বললাম, যদি আপনারা রেফার করে ফিজিক্যাল কার্ডটা নিতে চান তাহলে হচ্ছে আপনারা এখানে 1 লক্ষ পয়েন্ট করতে হবে, মানে 10টা রেফার করলে 1 লক্ষ পয়েন্ট হয়ে যাবে। তখন আপনারা এখানে কার্ডের যে অপশনটা থাকে, কার্ডের অপশনে ক্লিক করলে নিচের দিকে আরেকটা অপশন আছে, এটা হচ্ছে ইউ আর ইন, এরকম একটা লেখা আসে নিচের দিকে, এখানে ঠিক নিচের দিকে আসবে। ওইখানে হচ্ছে সাবমিট শিপমেন্ট অ্যাড্রেস এরকম একটা লেখা থাকে, ওইখানে ক্লিক করলে আপনাদের মানে ফুল অ্যাড্রেসটা দিতে বলবে, নাম, অ্যাড্রেস। তো এখানে অবশ্য অবশ্যই যারা কার্ড নিতে চাইবেন তারা ফুল ডিটেলস অ্যাড্রেস দিবেন। তবে অনেকে হয়তো এগুলো একটু কম বুঝেন, যদি না বুঝেন আমাকে দরকার হলে টেলিগ্রামে SMS দিবেন, যদি কেউ 10টা রেফার করতে পারেন আর কি। আর যাদের শুধু ভার্চুয়াল কার্ড লাগবে তারা তো এত ঝামেলা করার দরকার নেই, শুধুমাত্র যারা ভার্চুয়াল কার্ড নিতে চাচ্ছেন তারা তো শুধু অ্যাকাউন্ট করবেন, ফিজিক্যাল কার্ডের কথা বাদ। আর যারা ফিজিক্যাল কার্ডটা নেওয়ার জন্য 10টা রেফার করতে পারবেন তারা হচ্ছে আমাকে SMS দিবেন কার্ড অ্যাড্রেস সাবমিট দেওয়ার আগে। আমি দেখাই দিব কীভাবে আপনার অ্যাড্রেস সাবমিট দিলে আপনাদের ঘর পর্যন্ত কার্ডটা চলে আসবে। আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, এখানে তো বললাম যে কেওয়াইসিটা আপ টু 24 ঘন্টা লাগতে পারে, তো এতক্ষণ তো আমি ভিডিওটা পোস্ট করে রাখতে পারবো না, ভিডিওটা আমি আপাতত শেষ করে দিচ্ছি। কার্ডটা কীভাবে নেবেন ওই প্রসেসটা দেখাই দিচ্ছি। এবার আপনারা যেভাবে দেখাইছি ওইভাবে আগে একটা অ্যাকাউন্ট করে দেখেন যে আপনাদের কেওয়াইসিটা সাকসেসফুলি হয় কি না। যেহেতু এটা এখনও 24 ঘন্টা সময় লাগবে বলতেছে আপ টু, তাহলে আমি এখনও কনফার্ম বলতে পারতেছি না। যাই হোক, এই প্রসেসে একজন ভাই বললো উনি নিচ্ছে, এই জন্য ভিডিওটা করা। ওনারা অলরেডি এইভাবে করে অনেকগুলো অ্যাকাউন্ট ভেরিফাইও করছে, তো আশা করি বুঝতে পারছেন। যাই হোক, আপনারা একটা অ্যাকাউন্ট সাবমিট দিয়ে দেখেন যে আপনাদের কেওয়াইসি হয় কিনা। আর আমার যদি কেওয়াইসি হয় এটা তো অবশ্যই অবশ্যই আমি টেলিগ্রাম চ্যানেল আপডেট জানিয়ে দিব। তো আপনারা অবশ্য অবশ্যই যারা ভিডিওটা ইউটিউবে দেখতেছেন তারা আমাদের Telegram চ্যানেল ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওইখানে অবশ্যই জয়েন রাখবেন। নেক্সট কোনো আপডেট আসলে অবশ্যই আমি ওইখানেই কিন্তু আপডেটগুলো দিব। তো আজকে ভিডিওটা পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।